বাড়ি কোথায় দাদা?
সিলেট।
আচ্ছা, সিনেমা দেখেছেন?
দেখেছি আগে,
আগে দেখেছেন, বর্তমান দেখেন না?
বর্তমানে তো নাই দেখি না।
আজকালকে দেখেন না? ও আচ্ছা, আজকালকে তো এখন সিনেমা তো চলে না, যার কারণে সিনেমা দেখা হয়নি। তো আমি যে ছবিটা দেখাবো আপনাকে, একজন অভিনেতা একজন অভিনেত্রীর ছবি রয়েছে আমার এই হাতে। যদি আপনি বলতে পারেন তাহলে আপনার জন্য গিফট থাকে, ঠিক আছে? ওকে, দেখতে পাচ্ছেন দর্শক, এইটা হলো ছবি। দেখুন, এই দুইজনের নামটা বলুন যে আপনি বলতে পারেন কি। আচ্ছা,
দিতি।
no no no,
Anju Ghosh, Ilias Kanchan.
Anju Ghosh, Ilias Kanchan. Sorry দাদা বলতে পারেননি, আপনি তো বলতে পেরেছেন। আপনি কি সিনেমা দেখেছেন?
জি জি, আমি অনেক আগে থেকে দেখি।
ও আচ্ছা, ইদানিং তো আজ সিনেমা নাই ইদানিং।
সিনেমা হল নাই, এগুলো দেখবো কোথায়? এখন তো মোবাইলে দেখা যায় সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা এখন গিফট পেয়ে যাচ্ছেন, কিন্তু আমি ওই দাদা আগে ওনাকে জিজ্ঞেস করেছিলাম, উনি পাচ্ছেন না, যার কারণে ব্যর্থতা। যাই হোক, এই দাদা গিফট পেয়ে যাচ্ছেন। আপনি একটু এটা ধরুন, একটু একটু ধরুন। তো দেখতে পাচ্ছেন এখানে এই ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, তো ওই দুজনের নাম তো বলতে পেরেছেন।
ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ।
এটা পরে আরেকটা কিন্তু আমার এই এই আছে ব্লগ আছে, ওইটা একই ছবি দিয়ে আমি ব্লগটা করবো। তো এটা আমি গিফটটা দেওয়া হচ্ছে, এটা আমাকে দিয়ে দেন। এই দেখতে পাচ্ছেন আমি গিফটটা দেওয়া হচ্ছে, আপনি নিন, গিফটটা নিন। দেখতে পাচ্ছেন দাদা কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে। এখন খুলবেন না কিন্তু, অন্যরাই নিয়ে যাবে আপনার গিফটটা কিন্তু।
আচ্ছা ঠিক আছে।